আসসালামু আলাইকুম। আজকে এসএসসি দুই হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে শেষ মুহূর্তের জন্য হাজির হয়েছি। আজকে যে বিষয়ে এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য সাজেশন নিয়ে এসেছি সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত এবং দূরত্ব ও উচ্চতা। তো আমি বোর্ড ভিত্তিক কিছু সাজেশনের মাধ্যমে বোঝাতে চাচ্ছি যে আসলে কোন কোন অঙ্কগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এসএসসি দু হাজার পঁচিশ শিক্ষার্থীদের জন্য খুবই স্বল্প সময়ের মধ্যে, খুবই অল্প সময়ের মধ্যে তারা যেন অঙ্কগুলো সম্পূর্ণ করতে পারে, ঠিক এইরকম সাজেশন নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে বিষয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত আসলে আমি অধ্যায়ভিত্তিক আলোচনা করেছি যে কখন কিভাবে বোর্ড ভিত্তিক প্রশ্নগুলো এসেছে। এখানে নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই এটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। তো নয় পয়েন্ট একে আমরা দেখতে পাচ্ছি যশোর বোর্ডে দু হাজার ষোলো সালে একটি অঙ্ক এসেছে, M square minus N square সমান প্রমাণ করতে হবে বা দেখাতে হবে four into root M N. তো এই অঙ্কটা আমাদের গণিত বইয়ের উদাহরণ দুইয়ের সাথে কিছুটা মিল রয়েছে, অর্থাৎ আমরা উদাহরণ দুই এটা সম্পূর্ণ করার মাধ্যমে আমরা বোর্ডের অঙ্কটি সহজে সমাধান করতে পারি। তো আমি দুই হাজার ষোলো সাল থেকে দু হাজার চব্বিশ সালে কখন কোন অধ্যায় থেকে, সাধারণত এটা একটি আমাদের বিভাগ থাকে, কখন কোন পর্যায়ে অঙ্ক এসেছে এই বিষয়গুলো তুলে ধরেছি এবং শিক্ষার্থীরা যারা যারা আছে তারা সহজে যেন বুঝতে পারে যে কোন অধ্যায়টা বেশি গুরুত্বপূর্ণ। তো নয় পয়েন্ট একে যশোর বোর্ড ষোলোতে অঙ্ক এসেছে, তারপর নয় পয়েন্ট একে যশোর বোর্ড পনেরোতে অঙ্ক এসেছে, তারপর নয় পয়েন্ট একে যশোর বোর্ড বাইশে অঙ্ক এসেছে। তো আমরা যদি ষোলো থেকে চব্বিশে তুলনা করি তাহলে তিনবার, অর্থাৎ তিনটা অঙ্ক এসেছে তিন সময় আমরা বলতে পারি, সেটা হচ্ছে যশোর বোর্ড ষোলো সাল, পনেরো সাল এবং বাইশ সালে। তো এখানে যে অঙ্কগুলো এসেছে যশোর বোর্ডে বাইশ সালে, যশোর বোর্ড বাইশ সালে যে প্রশ্নটা এসেছে সে সেটি হচ্ছে নয় পয়েন্ট একের অধ্যায় ভিত্তিক উনিশ নম্বর অঙ্ক, আবার যশোর বোর্ড পনেরো সেখানেও কিন্তু অধ্যায় ভিত্তিক উনিশ নম্বর অঙ্কের মতো এসেছে। তার মানে আমরা নয় পয়েন্ট একের যে ত্রিকোণমিতিক অনুপাতের অঙ্ক রয়েছে উনিশ বিশ এই ধরনের অঙ্কগুলোকে খুব গুরুত্ব সহকারে দেখতে পারি। আবার আমরা যদি নয় পয়েন্ট দুয়ে যাই, যশোর বোর্ডের সাধারণত ষোলো সালে যে অঙ্কটি সেটা হচ্ছে নয় পয়েন্ট দুইয়ের অধ্যায় ভিত্তিক বিশ নম্বর অঙ্কের সাথে মিল রয়েছে, অতএব আমরা বিশ নম্বর অঙ্কটিকে করতে পারি। যশোর বোর্ডের সতেরো সালে যে অঙ্কটি এসেছে নয় দশমিক দুইয়ের উনত্রিশ নম্বর অঙ্কের সাথে মিল রয়েছে, অতএব নয় দশমিক দুইয়ের এই অধ্যায়ের উনত্রিশ নম্বর অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ। এবং যশোর বোর্ড উনিশেও অঙ্ক এসেছে, সেটাও কিন্তু নয় দশমিক দুই ছাব্বিশ নম্বর অঙ্কের মতো। আবার যশোর বোর্ড বিশে অঙ্ক এসেছে, সেটা কিন্তু পনেরো নম্বর অঙ্কের সাথে মিল রয়েছে নয় দশমিক দুইয়ের। এবং যশোর বোর্ড বাইশে যে অঙ্কটা এসেছে নয় দশমিক দুই, এটাও কিন্তু নয় দশমিক দুইয়ের চব্বিশের মতো। আবার যশোর বোর্ড তেইশে যে অঙ্ক এসেছে সেটা হচ্ছে নয় দশমিক দুই থেকে এসেছে এবং তেইশ নম্বর অঙ্কের মতো মিল রয়েছে। এবং যশোর বোর্ড তেইশে যে আরেকটি অঙ্ক এসেছে সেটাও কিন্তু নয় দশমিক দুই থেকে এসেছে। আবার বিশ সালে যেটা এসেছে সেটাও নয় দশমিক দুই থেকে। অর্থাৎ আমরা ত্রিকোণমিতিক অধ্যায়ের একটি বুঝতে পারছি যে আমাদের নয় দশমিক দুই থেকে একটি অঙ্ক মাস্ট বি থাকবে। অর্থাৎ নয় দশমিক দুই এর কিছু অঙ্ক সমাধান সাধারণত চব্বিশ, তেইশ, বিশ, উনত্রিশ, ছাব্বিশ এইগুলো কিন্তু একটি সমাধানের অঙ্ক। অর্থাৎ আমরা বুঝতে পারছি নয় দশমিক দুই থেকে সমাধানের অঙ্ক আসার সম্ভাবনা বেশি রয়েছে। নয় দশমিক দুই থেকে সমাধানের অঙ্ক বেশি আসার সম্ভাবনা রয়েছে। এছাড়া আরো কিছু অঙ্ক থাকে আসে, যেমন নয় পয়েন্ট একের বিশ, তারপরে উনিশ, সাধারণত বারো, তেরো বা চোদ্দ এরকম কিছু অঙ্ক রয়েছে যা ত্রিকোণমিতিক অনুপাতের জন্য খুবই গুরুত্বপূর্ণ, নয় দশমিক এক অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা বুঝতে পারছি যে আমরা জানি ত্রিকোণমিতিক অনুপাতের মধ্যে আরেকটি অধ্যায় আমাদের জড়িত হয়, সেটা হচ্ছে পরিমিতি। আমি গত ক্লাসে পরিমিতির সাজেশন দিয়েছি, যেখান থেকে একটি অঙ্ক আসবে, আর নয় পয়েন্ট এক, নয় পয়েন্ট দুই এবং দশ অধ্যায় থেকে প্রায় দুইটা অঙ্ক আসে। তো আমরা যদি বেশি গুরুত্ব সহকারে দেখি, নয় পয়েন্ট দুই থেকে আমরা দেখব হচ্ছে সমাধানের অঙ্কগুলো এবং নয় পয়েন্ট এক থেকে কিছু আমাদের অঙ্ক আছে ত্রিকোণমিতিক, সেই অঙ্কগুলো আমি বলে দিলাম। সাধারণত উনিশ, বিশ, তারপর উদাহরণ দুই, এই ধরনের অঙ্কগুলো আমরা দেখতে পারি। এবার দূরত্ব এবং উচ্চতা নিয়ে আলোচনা খুবই সংক্ষেপে আলোচনা করব। যশোর বোর্ড আঠারোতে যে অঙ্কটি এসেছিল সেটা আমাদের দশ অধ্যায়ের বিশ একুশের সাথে, মানে বিশ নম্বর এবং একুশ নম্বর এর চিত্র প্রায় একই রকম। এবং যশোর বোর্ড উনিশে যে অঙ্কটি এসেছে সেটা অধ্যায় ভিত্তিক পুরোটাই আঠারো এর মতো। এবং যশোর বোর্ড বিশে যে অঙ্কটি এসেছে সেটাও কিন্তু এখানে প্রায় আমি চিত্রটা তুলেই ধরেছি। এই চিত্রটা একটি হেলিকপ্টার অঙ্কের সাথে মিল আছে, বেলুনের উচ্চতার সাথে মিল আছে, বেলুন মধ্যবর্তী স্থানে একটি হেলিকপ্টার উঠতেছে, এইরকম আর কি বিভিন্ন ধরনের প্রশ্ন থাকে। এখান থেকে হয়তো এখানে দূরত্ব বা এই পর্যন্ত দূরত্ব, বিভিন্ন দূরত্ব নির্ণয় করতে বলবে। অতএব এই চিত্রটিও খুবই গুরুত্বপূর্ণ। এবং যশোর বোর্ডের আরো কিছু অঙ্ক আছে যেটা উদাহরণ চারের মতো। যশোর বোর্ডে আরো একটি অঙ্ক আছে দশ অধ্যায়ের উদাহরণ যে চার, এই চারের অঙ্কের সাথে কিছুটা মিল রয়েছে। অতএব আমাদের এদিকে একটু লক্ষ্য রাখতে হবে যে কোন অধ্যায় থেকে বেশি অঙ্ক এসেছে, কোন সালে বা কোন সময়ে বেশি অঙ্ক এসেছে, তার উপর নির্ভর করে আমাদের গুরুত্ব দিতে হবে। তো আমি বলতে চাই যে প্রত্যেক এই মুহূর্তে প্রত্যেক শিক্ষার্থী উচিত নয় দশমিক দুই একটু বেশি গুরুত্বপূর্ণ অঙ্ক রয়েছে এবং এখান থেকে বেশি অঙ্ক এসেছে, অতএব আমাদের এই সমাধানগুলোকে দেখতে হবে। এবং দূরত্ব উচ্চতা থেকে আঠারো, উনিশ, বিশ, বাইশ এই সালগুলোতে প্রায় অঙ্ক এসেছে, অতএব এই অঙ্কগুলোকেও গুরুত্ব সহকারে দেখতে হবে। অর্থাৎ আমরা বুঝতে পারছি যে আমি কোন অঙ্কগুলো এখানে তুলে ধরেছি, সেই অঙ্কগুলো সিরিয়াল বাই সিরিয়াল প্রত্যেক শিক্ষার্থী যেন সমাধান করে, ইনশাআল্লাহ তারা পরীক্ষায় কমন পাবে। এই বলে আজকের সাজেশন এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।